হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে দেখে নেবো আমরা বিএসএফ এ কনস্টেবল ট্রেডসম্যানে প্রায় তিন হাজার পাঁচশো অষ্টাশিটি ভ্যাকেন্সি বেরিয়েছে। তো সেগুলোর কবে থেকে ফর্ম ফিল আপ শুরু, কবে তার লাস্ট ডেট, কত ফিজ রয়েছে, কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন কোন জেলায় অ্যাপ্লিকেশন করতে পারবে, কোথায় কী ব্যাপার, তা বিস্তারিত আমরা দেখে নেব। তাই তোমাদেরকে বলবো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে এবং কোথাও কিছু তোমাদের ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। বর্ডার সিকিউরিটি ফোর্সে প্রায় তিন হাজার পাঁচশো অষ্টাশিটি পোস্ট রয়েছে। অ্যাপ্লিকেশান স্টার্ট হবে পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে এবং এর লাস্ট ডেট রয়েছে পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ এবং তোমরা এর ফি পেমেন্ট করতে পারবে লাস্ট ডেট পঁচিশে আগস্ট। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএসের জন্য রয়েছে একশো টাকা, এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য ফি রয়েছে শূন্য এবং অল ক্যাটাগরি ফিমেলের জন্য কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। পিএটি পিএসটি এক্সাম ডেট এখনও পর্যন্ত দেওয়া নেই, পরে তোমাদেরকে এই ওয়েবসাইটে দেওয়া হবে। এখানে যে এজ লিমিটটা লাগবে সেটা হচ্ছে পঁচিশ আট দু হাজার পঁচিশ অনুযায়ী আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে। এখানে যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো লাগবে সেগুলো হচ্ছে টেন্থ পাস, তার সঙ্গে সঙ্গে equivalent from and recognise board, অর্থাৎ সেই রিলেটেড যে কোর্স সেগুলো তোমাদেরকে করতে হবে। তার সঙ্গে সঙ্গে two years experience in relevant trade, one year certificate course from I T I of vocational institute with one years experience in relevant trade, two years diploma from I T I in the trade or similar trade. তোমাদের এই সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে। এবার দেখে নেব ভ্যাকেন্সি ডিটেলস। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার পাঁচশো অষ্টাশিটি, যেখানে কনস্টেবল ট্রেডসম্যান নেবে মেল পুরুষদের ক্ষেত্রে আনরিজার্ভড রয়েছে তেরোশো পঁচিশটি, ইডাব্লিউএস তিনশো ষোলোটি, ওবিসি রয়েছে নশো বত্রিশটি, এসসি রয়েছে পাঁচশো আটচল্লিশটি, এসটি রয়েছে দুশো তিরাশিটি, টোটাল রয়েছে তিন হাজার চারশো ছটি পুরুষদের জন্য। এবং কনস্টেবল ট্রেডসম্যান মহিলাদের জন্য রয়েছে ইউআর ছিয়াত্তর, ইডাব্লিউএস চোদ্দো, ওবিসি পঞ্চাশ, এসসি উনত্রিশ, এসটি উনিশ এবং টোটাল রয়েছে একশো বিরাশিটি। সর্বমোট রয়েছে ইউআরএ চোদ্দোশো একটি, ইডাব্লিউএস এ তিনশো তিরিশ, ওবিসি নশো বিরাশি, এসসি পাঁচশো সাতাত্তর, এসটি তিনশো দুই এবং টোটাল তিন হাজার পাঁচশো অষ্টাশিটি। দেখে নেবো কোন কোন ট্রেডে এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
সিটি অর্থাৎ কবলারে রয়েছে টোটাল পঁয়ষট্টিটি। দেখতে পাচ্ছ এখানে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি কত রয়েছে, তোমরা একবার দেখে নেবে ভিডিওটা পজ করে, আমি ডিটেলস বলছি না। সিটি টেলারে রয়েছে টোটাল আঠেরোটি, সিটি কার্পেন্টার রয়েছে আটত্রিশটি, সিটি প্লাম্বার রয়েছে দশটি, সিটি ইলেকট্রিশিয়ান রয়েছে চারটি, সিটি কুক রয়েছে চোদ্দোশো বাষট্টিটি, কুকে সবচেয়ে বেশি রয়েছে চোদ্দোশো বাষট্টিটি, ইউআর পাঁচশো ছেষট্টি, ইডাব্লিউএস একশো চল্লিশ, ওবিসি চারশো, এসসি দুশো ছত্রিশ, এসটি ছেষট্টি। এছাড়া ওয়াশারম্যান রয়েছে তিনশো কুড়ি, বারবার রয়েছে একশো পনেরোটি, সুইপার রয়েছে ছশো বান্ন, ওয়েটার রয়েছে তেরো, পাম্প অপারেটর রয়েছে একটি, আপহোলস্টার রয়েছে একটি, খোঁজি রয়েছে তিনটি। Trade wise category wise vacancy ফিমেলদের জন্য রয়েছে কবলারে দুটি, কার্পেন্টারে একটি, টেলারে একটি, কুকে বিরাশিটি, ওয়াটার ক্যারিয়ারে আটত্রিশটি, ওয়াশারম্যান রয়েছে সতেরোটি, বারবার রয়েছে ছটি, সুইপার রয়েছে পঁয়ত্রিশটি এবং টোটাল রয়েছে একশো বিরাশিটি। তো যে যার ট্রেডে তারা একবার ভিডিওটি পজ করে ইউআর, ইডাব্লিউএস, ওবিসি, এসসি, এসটি কত রয়েছে একবার করে দেখে নেবে। তো এক্ষেত্রে তোমাদেরকে যে ফিজিক্যাল এলিজিবিলিটি লাগবে, পুরুষদের ক্ষেত্রে হাইট হতে হবে একশো বাষট্টি দশমিক পাঁচ সেন্টিমিটার এসসি এসটির জন্য, হিলি এরিয়াস যারা পাহাড়ি এলাকা রয়েছে তাদের লাগবে একশো পঁয়ষট্টি সেমি এবং আদার্স যারা রয়েছে তাদের লাগবে একশো সাতষট্টি দশমিক পাঁচ সেমি। এক্ষেত্রে তোমাদের চেস্ট লাগবে ছিয়াত্তর থেকে একাশি সেমি, পাহাড়ি এলাকার জন্য আটাত্তর থেকে তিরাশি সেমি এবং আদার্স যারা রয়েছে আটাত্তর থেকে তিরাশি সেন্টিমিটার। মহিলাদের ক্ষেত্রে হাইট লাগবে এসসি এসটি একশো পঞ্চাশ সেমি, পাহাড়ি এলাকার ক্ষেত্রে একশো পঞ্চাশ সেমি এবং আদার্সের জন্য রয়েছে একশো সাতান্ন সেমি। এবং দৌড়ের ক্ষেত্রে পাঁচ কিমি চব্বিশ মিনিটে পুরুষদের জন্য, মহিলাদের জন্য ওয়ান পয়েন্ট সিক্স কিমি এইট পয়েন্ট থ্রি জিরো মিনিট, সাড়ে আট মিনিটে। তো পে স্কেল তোমাদের ক্ষেত্রে রয়েছে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো পর্যন্ত লেভেল থ্রি। তোমরা কীভাবে এখানে অ্যাপ্লাই করবে? প্রথমে তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে যাবে বিএসএফ ডট গভ ইন, তারপরে ওখানে তোমরা ট্রেডসম্যান দু হাজার পঁচিশ অ্যাপ্লাই অনলাইন লিঙ্কে গিয়ে ক্লিক করবে। সেখান থেকে তোমাদের ভ্যালিড ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দেবে। তারপর তোমাদের পার্সোনাল যে সমস্ত এডুকেশন ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেবে, ফটোগ্রাফ, সিগনেচার এগুলো আপলোড করবে, ট্রেড সার্টিফিকেট, ওখানে তোমরা অ্যাপ্লিকেশান ফি জমা করবে, সাবমিট করবে। তারপরে তোমার ওখান থেকে সাবমিট হয়ে গেলে একটা প্রিন্ট আউট বার করে নেবে। তো তোমাদের যদি এই ফর্ম ফিল আপের প্রসেসটি জানতে হয়, তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, আমি তোমাদেরকে একটা ভিডিও করে দেবো।
যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটিকে শেয়ার করবে তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে, এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ভিডিওগুলো আপডেটগুলো তোমরা খুবই সহজে তাড়াতাড়ি পেয়ে যেতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ।